কি ফিগার বাড়া। হ্যাঁ আরেকটু আরেকটু। কি রে লেওড়া, তোর দেখা হলো? আর কতক্ষণ লাগবে? আমি দেখবো না নাকি? আরে বাড়া দাঁড়া দাঁড়া, একটু ভালো করে দেখবো তো নাকি? তাহলে চুদির ভাই আমি কখন দেখবো? এই তোমরা কারা? এই গাল মেরেছে। ই মানে আমি কিছু করিনি। এই যে এই যে এই ফটকে তোমার বাথরুমে উঁকি মারছিল। এমা না না, আমি কিছু করিনি, ও মিথ্যে কথা বলছে। আমার বাথরুমে উঁকি মারা, এত বড় সাহস! হ্যাঁ বাড়া, সব দেখে ফেলেছে। এ মা, আমি কিছু দেখিনি, সত্যি বলছি।
এবারও লেওরা আমার পুজোয় কোনো জামা হলো না। বাড়া বাবাকে বললাম একটা জামা কিনে দাও, লেওরা বলে কিনা পরের বছর দেবো।
হ্যাঁ গো পল্টুদা, আমারও এবার কোনো জামা হয়নি, শুধু একটা ধুতি কিনে দিয়েছে।
তাও তো লেওরা দিয়েছে নাকি? আচ্ছা ফটকে আর ফুটো কোথায় রে?
ওরা দুজন একসাথে মনে কোথাও গেছে বুঝলা।
একসাথে গেছে? তার মানে নিঘাত কোনো বাজে মতলব আছে। এবারের পুজোটা যেভাবেই হোক পাশে ক্লাবের থেকে কিন্তু বড় করতে হবে বলে দিলাম। প্রতিবারের মতন এবার কোনো চুদুর বুদুর করলে হবে না, আমাদেরকেও বুঝিয়ে দিতে হবে যে বাসের ক্লাব কোনো অংশে পিছিয়ে নেই, বুঝলি? এবারের মতন এবার যদি কোনো চুদুর বুদুর দেখি না, সোজা ক্লাব থেকে বের করে দেবো।
কি জগা গুন্ডার বিয়েতে তোকে নেমন্তন্ন করেছে? এই দেখ ফুটো, যে যাবে জাগিয়ে, আমি কিন্তু তোকে বলে দিচ্ছি তুই ওই বিয়েতে যাবি না।
এ বাড়া, আমিও তো যেতে চাই না। পল্টু ল্যাংচাইটা আমাকে জোর করছে। এই কোথাকার কোন বাল ক্লাবে এসে আমাকে ভয় দেখাচ্ছে।
গিন্নি কই গো, বাজার করে নিয়ে এসেছি।
আর এই দাদু, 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 বাবা আমাকে না নিয়ে বিয়ে বাড়ি চলে গেছে।
বিয়ে বাড়ি চলে গেছে মানে?
হ্যাঁ, বাড়া পল্টু কাকা ল্যাংচা কাকা এসে বাবাকে নিয়ে চলে গেল। আমি কত করে বললাম আমাকে নিয়ে যাও, আর চোদনাগুলো আমাকে নিয়ে যায় না।
জগাদা, আমরা চলে এসেছি।
বোকা চোদাগুলো এখন বাজে কটা, আর তোদেরকে কখন আসতে বলেছিলাম? সব কাজ হয়ে যাওয়ার পরে তোরা কি বাড়া এখন গিলতে এসেছিস নাকি?
ইয়ে মানে না মানে দাদা, আসলে হেঁটে হেঁটে এসেছি তো, তাই একটু দেরি হয়ে গেছে।
না, ভূতদার বাল এত বড় বাড়ি, জগার চোদন আছে তো। লেওড়া গুন্ডামি করে বেশ ভালোই মাল হাতিয়েছে। হ্যাঁ, এই কি তুমি কে? ইয়ে মানে আমি ফুটো। লেওড়া আমি বাইরে দিয়ে যাচ্ছিলাম, তখনই কান্নার আওয়াজ পেয়ে ভিতরে আসলাম। ইয়ে মানে তুমি কান্না করছো কেন? আর তুমি কে? না না, চলে আসো, আর কোনো চাপ নেই, কেউ দেখে ফেলবে না তো? আরে বাবা না, কেউ কেউ নেই, চলে এসো, চলে এসো। একবার এখান থেকে পালাতে পারলে জগা আমাদের ভালো শিখতে পারবে না। না, না, চলে এসো।
একটা ভোদার বালকে ধরে নিয়ে আসতে এতক্ষণ সময় লাগে নাকি? ভালো লোককে পাঠিয়েছি বাল করতে। এই যে নান্টুদা, তোমার ছেলেকে নিয়ে এসেছি। নে রে চোদনাকে নামা। হ্যাঁ ঠিক আছে, যাই এবার ভাগ এখান থেকে। ভাগ মানে? তোমার ছেলেকে তুলে আনতে কত হ্যাপা হয়েছে জানো? দাও দাও পাঁচশো টাকা ছাড়ো। এ পাঁচশো টাকা, এই নে নে আমার বান্ডুটা ছিঁড়ে নিয়ে যা। লেওড়া একটা বাচ্চা ছেলেকে তুলে আনতে নাকি আবার হ্যাপা হয়েছে। যা ভাগ এখান থেকে। কাজ।
এ কি রে ফুটোর একই অবস্থা?
এই তো তোরা সবাই চলে এসেছিস, যা তাড়াতাড়ি একটা পুরোহিত খুঁজে নিয়ে আয় তো।
কেন কাকু, পুরোহিত কি হবে?
তোর বাপের বিয়ে দেবো রে চুদির ভাই, দেখতে পাচ্ছিস না তোদের বন্ধু একটা অবলমের জীবন নষ্ট করে দিয়েছে।
জীবন নষ্ট করে দিয়েছে মানে? তুমি চাপ নিও না কাকু, আমি এক্ষুনি পুরোহিত ডেকে আনছি।
ও সর্বমঙ্গলা মঙ্গলে সাধিকে কেউটে যন্ত্রবোরা জাপানিতে টপাটা মিয়া খালিফায় নমঃ। নাও নান্টু, তোমার ছেলেকে ডাকো। কই রে তোরা, এই গুদমানিকে তোল।
এ ফুটো, ফুটো, এ ফুটো, ফুটো, ফুটো রে, তাড়াতাড়ি ওঠ মারা, দেখ কি হচ্ছে। আরে ভোদা, এ ফুটো।
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে রে। বুঝিস, দাঁড়া একটা সুযোগ পাই তোর পোদ মেরে দেবো দেখ।
কি বললি? যত বড় মুখ নেই তত বড় কথা। আরে নান্টুদা, ফুটোকে ছাড়ো।
এ আমার মদন, বাঁচা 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 আমাকে বাঁচা।
এ কি মদন দা, তুমি এখানে?
আরে আমি তো এখানেই আসছিলাম, কিন্তু তার আগে যে এইসব ঘটে যাবে এইসব তো জানতাম না। নান্টুদা ফুটোকে ছাড়ো, ফুটোর কোনো দোষ নেই। দোষ নেই মানে? হ্যাঁ গো, এই সবই ফুটোকে ফাঁসানোর জন্য করা হচ্ছে। ফুটোকে ফাঁসানোর জন্য মানে? কে ফাঁসাচ্ছে ফুটোকে? এই যে এই ফটকে করেছে এইসব। সকালবেলায় আমি দোকান খুলবো বলে দোকানের দিকে যাচ্ছিলাম, তারপরে আমি নিজে স্বচক্ষে দেখলাম ফটকে বলছে, তোর এত বড় সাহস,
ইয়ে মানে কাকু, আমি ইচ্ছে করে কিছু করিনি, বিশ্বাস করো। ফুটো আমাকে সকালবেলা একটা মেয়ে ছেলের কাছে মার খাইছিল জানো, তাই আমি এরকম করেছিলাম।
তাই বলে তুই আমার ছেলের সংসারটা এইভাবে ভেঙে দিবি? ঝামড়া চোদা।
কাকু।